কার কথা বলবো? সাধারণ পাবলিক, এদের তো অপরাধ থাকতেই পারে, এরা তো দুনিয়ার মোহ থাকতেই পারে, কিন্তু আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা যারা এলমি, আমরা যারা এলমে তাসাউফের লাইনে চলতেছি, এলমে শরীয়তের লাইনে চলতেছি, আমরা যারা কোরআন হাদিস নিয়ে চলতেছি, আমাদের অবস্থা যদি এমন হয়, আমরা যদি টাকার কাছে বিক্রি হয়ে যায়, আজকে ওলামায়ে কেরামের অবস্থা না বললেই নয়, আপনাদের সামনে কেন বলতেছি, উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো এই, যেই আলেম বলবে আমি তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা ছাড়া যাব না, ওই আলেমের ওয়াজ শোনা জায়েজ নাকি হারাম? আপনারাই বলেন, আপনারা বলেন, জোরে বলেন। ফটো আমি দেই নাই, আরো জোরে বলেন। মিডিয়াতে যাচ্ছে ভাই, কালকেই ভাইরাল হয়ে যাবে। কারণ আমি চাই এই বাংলাদেশের জমিনে যারা ধর্ম ব্যবসা করে, ইসলামকে নিয়ে যারা পুঁজি করে, ইসলামকে ব্যবসায়ী পরিণত যারা করতেছে, এদের ব্যবসাটা যেন বন্ধ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনারা সবাই চান না ইনশাল্লাহ? বাংলাদেশের জমিনের কোন আলেম যদি বলে আমি পঞ্চাশ বা তিরিশ হাজার টাকা ছাড়া যাব না, ওই আলেমকে নিবেন না, নিবেন না, নিবেন না, কথা ঠিক কিনা বলেন? রাজি আছেন না আপনারা? কথা বলেন ঠিক কিনা বলেন? সে আলেম হতে পারে। আল্লাহ বলতেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় ওলামায়ে কেরামের ভিতরে সবথেকে আল্লাহর ভয় বেশি থাকবে। আল্লাহর ভয় যদি ওর ভিতরে বেশি থাকে, আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নিজের ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, নিজের জন্মভূমি ছাড়লেন, আর তুমি পাজেরো গাড়ি চড়ো এসিওয়ালা, তারপরও তোমার পেট ভরে না, তোমার তিরিশ হাজার দেয় তারপরও তোমার পেট ভরে না, তোমার পঞ্চাশ হাজার টার্গেট ফিল আপ করা লাগবে। তুমি বলো আমি মাদ্রাসা করছি, আল্লাহ কি তোমার দশতলা বিল্ডিং বানায় মাদ্রাসা বানায় কবরে আসতে বলছে নাকি? কথা বলেন, বলছে? কেন এগুলি করেন? কেন এগুলি করেন? আজকে সারা দেশের ভিতরে ওলামায়ে কেরামদেরকে মানুষ গালি দিচ্ছে এই কারণে, ঠিক কিনা বলেন? আমাদের সামনে কত মানুষ আফসোস করে আর বলে, হুজুর অমুক হুজুরকে ফোন দিলাম মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য, হুজুর অমনি বলতেছে তিরিশ হাজার টাকা না হলে আমার গাড়ির চাকা ঘুরবে না। আপনি কেমন হুজুর হইলেন যে দিনের জন্য আপনার শরীরে একটু ঘাম ঝরাইতে পারবেন না, একটু মুজাহাদা করে কষ্ট করে আপনি লিল্লাহিয়াতের ভাবে আপনি একটু কাজ করতে পারবেন না দিনের জন্য। আল্লাহ তাআলা আপনাকে সহ আমাকে আল্লাহ সঠিক বুঝ দান করেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমার কথাগুলো খারাপ লাগলো আপনাদের? কথাগুলো খারাপ লাগলো? এই ভালো লাগছে, এর ভিতরে আবার ভেজাল আছে। আমি হুজুরে খাওয়া নাই, কারণ পাবলিকের যে দোষ, যে হুজুর টাকা কন্ট্যাক্ট করেন এই হুজুর ভালো না, চলে না। কথা ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? যখনই ফোনে আমি বলবো ভাই হাদিয়া আপনারা যা দিবেন দিয়ে অসুবিধা নেই, তখনই বলবো হুজুর হাদিয়া চায় না, মানে হুজুরের মার্কেটও নাই, হুজুর ওয়াজও জানে না। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? একেবারে হুজুরের দোষ দিলে হবে না, তা আপনাদের দোষ কম নাই। আপনারা তুলতে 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 অমুক হুজুরে তিরিশ হাজার দিয়েছে কেদারগঞ্জওয়ালারা, আর আমরা মানিকনগরের ষাট হাজার দেবো, টাকা কি আমাদের কম আছে নাকি? ব্যাস হুজুরের দাম বেড়ে গেল। কথা ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা?
না, এগুলি করবেন না, আল্লাহর ওয়াস্তে এগুলি করবেন না। কোন আলেমের সম্মান অনুযায়ী তাকে তার হাদিয়া দিবেন অবশ্যই, কিন্তু কোন আলেম কিনে ব্যবসা করবেন না, তাকেও ব্যবসা করার সুযোগ আপনি দিবেন না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে বিজয় দান করব, তবে তোমাদেরকে মুমিন হতে হবে। আর মুমিন কেমন হইবা? ওই যে সাহাবায়ে কেরামের মতো ইমানদার হও। আর ওই যখন সাহাবায়ে কেরামের মতো ইমান তোমাদের মজবুত হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা তখন তোমাদের হাতে বিজয়ের মালাটা ছেড়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এদেশে এখন আমরা বিজয় কেন পাই না, আমাদের ইমানে ভেজাল আছে, ঠিক কিনা বলেন? কথা বলেন। ওই যে আমি একটু বললাম আগে, আমি হুজুর তাকওয়ার বয়ান করি, আমি কত সুন্দর চোখের পানি ফেলায় তাকওয়ার বয়ান করি, আল্লাহকে ভয় করো। এই বয়ান করে করে আমি স্টেজ থেকে যখনই নেমে যাই, আমার হাদিয়ার অঙ্কটা একটু কম হলে তখনই কমিটির সাথে কিন্তু বেয়াদবি করতে আমি ভুলি না। অতএব বোঝা গেল আমার অন্তরে তাকওয়া জবানের তাকওয়ার সাথে মিল নাই, ঠিক কিনা বলেন? আর এই মিল না থাকার কারণে আজকে ইমানটা অ্যাডজাস্টেবল না হওয়ার কারণে ইসলাম আজকে আল্লাহ তাআলা বিজয় দিচ্ছেন না, ঠিক কিনা? এজন্য আমাদের ইমানটাকে নবায়ন করতে হবে। মজবুত ইমান, মজবুত ইমান তৈয়ার করে নাও। আর মজবুত ইমান যখন তৈয়ার করবেন আল্লাহ রব্বুল আলামিন তখন আপনার আমার হাতে আল্লাহ তাআলা বিজয়ের মালা দান করবেন। বলেন সুবহানাল্লাহ।